18-20 বছর, 18-20 বছর তোমার বিয়ের বয়স, স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে কোনোদিন? তাহলে না মারপিট? তাহলে মারপিট বলেন কি? আমাদের দুজনের ভীষণ খাতির। সে কোনোদিন তোমার উপরে রাগারাগি বলে না, তুমি কোনোদিন তার প্রতি অসন্তুষ্ট বলে এর কোনো রেকর্ড নেই। একদম সোনার সংসার আমাদের। আচ্ছা, তোমার কি এরকম মনে হয় যে তোমার আড়ালে তোমার স্ত্রী অন্য কোনো ছেলের সঙ্গে অসৎ আচরণ করছে? তাহলে খোদার কসম বলছে, আমার স্ত্রী ওই ধরনের না। তোমার স্ত্রী কি কোনোদিন তোমাকে সন্দেহ করেছে যে আমার স্বামী আমার অগোচরে অন্য কোনো মহিলার সঙ্গে অসৎ সম্পর্ক রেখেছে? তাহলে আপনি কেন ঘাঁটাচ্ছেন? এক কথায় বুঝে নেন, তার সঙ্গে আমার সোনার সংসার, 20 বছর যাবৎ তার সঙ্গে আমার কোনোদিন মন কষাকষি হয়নি। তাহলে তুমি একদিন রাত্রেবেলা ওকে বাড়িতে রেখে কোথাও চলে গেছো, রাত্রে কি মন হয়েছে তোমার, ওর ছাড়া তোমার থাকতে যেন খুব কষ্ট হচ্ছে। আত্মীয় বাড়ি থেকে বেরিয়ে এসেছো, বাড়ি চলে যাবে, কিন্তু মাঝপথে একটা ছোট্ট খাল পার হওয়ার মতন, খেয়া পারাবার মতন কোনো নৌকা নেই। বলে হুজুর, ওর কথা যদি মনে পড়ে না, খাল ছোটখাটো খাল হলেই ঝেপকে পার হয়ে যাব। বলে যদি সময়টা শীতকাল হয়, বলে যত ঠান্ডা লাগুক আর যাই হোক, খালে তো জামাটা ভিজবে, কোন রকমে ভিজে পড়ে যদি ঠকঠক করে কাঁপতে কাঁপতে একবার তার কোলে যেয়ে পড়ি, তো তার আদর সোহাগে আমার সব কষ্ট বেমালুম হজম হয়ে যাবে। তুমি কিছু সময়ের জন্য ধরে নাও, এইরকম একটা পরিস্থিতিতে খাল পেরিয়ে ঠকঠক করে পৌষ মাসের কঠিন শীতে ভিজে ঠান্ডায় জড়সড় হয়ে বাড়ির উঠোনে যে দেখছো তোমার শোয়ার ঘরে, তোমার সেই ঘরের যে ঘরে তুমি আর তোমার স্ত্রী থাকো, তোমার এই ঘরে টিপ টিপ করে আলো জ্বলছে, তোমার স্ত্রীর প্রতি কি কোনো সন্দেহ হবে? বলে না হুজুর। তুমি কি মনে করবে? বলে হুজুর, আমি মনে করব যে আমি তো বাড়ি আসিনি, সেই জন্য আমার স্ত্রী লম্প জ্বালিয়ে গয়লার মতন উবু হয়ে বসে আমি বাড়ি আসার অপেক্ষা করছি, আলো জ্বালিয়ে অপেক্ষা করছে, আমি বাড়ি আসবো তারপরে শোবে। কোনো সন্দেহ তো না? মোটেই না। ওর প্রতি সন্দেহ করবো কেন? এ পর্যন্ত সেরকম কোনো কারণ ঘটেনি। তাহলে তুমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে দেখছো দরজার সামনে দাঁড়িয়ে তোমার স্ত্রী ঘরের ভিতরে একটা ফিসফাস করে কারোর সঙ্গে কথা বলছে, কোনো সন্দেহ হবে? তাহলে হুজুর না, এখনো সন্দেহ হবে না? তো না না, আমার স্ত্রীকে একা রেখে এসেছিলাম, এত গভীর রাতে যদি দুইজনের ফিসফাস করে কথাবার্তা বলতে শুনি, আমি ধরে নেব বৌমা একা থাকলে ভয় পাবে বলে আমার মা শাশুড়ি আর বউ এক জায়গায় এসেছে। আমি ধরে নেব হয় আমার মা, না হলে আমার স্ত্রীর মা কেউ ঘরে আছে, দুইজন গল্প করছে, আমি ঘরে যাব, শাশুড়ি হোক আর মা হোক বেরিয়ে যাবেন, না হলে ওর কোনো বোন এসেছে, না হলে আমার কোনো বোন ঘরে আছে। কোনো সন্দেহ? তাহলে হুজুর আমার স্ত্রী এরকম সন্দেহ পাওয়ার যোগ্যতা রাখে না।
তাহলে আস্তে আস্তে করে জানলার চৌকাটার পাশে ছোট্ট একটা পিঁপড়ের চালা ছিল, চালা দিয়ে উঁকি মেরে দেখছো যে তোমার ধারণাটা সম্পূর্ণ ভুল, তোমার স্ত্রী আর একজন নওজওয়ান যুবক অপরিচিত মদ্দালোকের উরতের উপরে বসে রয়েছে। এইবার কি হবে? বলে হুজুর এবার সন্দেহ টন্দেহ কিচ্ছু না, প্রচন্ড রাগ হবে। বলে এই রাগটা হজম করতে পারবে? আপনি বলছেন কি এই রাগ হজম হয়? এ কি হজম করা রাগ? আপনি বলছেন না কি করে? যার সঙ্গে 20 বছরের সংসার কোনোদিন চোখ মুখ টানাটানি নয়, যে আমাকে সন্দেহ করে না, আমিও যাকে সন্দেহ করি না, আর তাকে যদি আর একজনের উরতের উপরে বসে থাকতে দেখি, এ কি হজম করার মতো? বলছে তোমার এত রাগ হচ্ছে কেন? তাহলে অন্য লোকের উরতে বসলো কেন? ওর যদি বসার শখ হয় তো আমার বুকি বসেনি কেন? ও তো আমার বুকে বসলে পারতো, ও তো আমার উরুতে বসলে পারতো, ও তো জুতো পায়ে দিয়ে আমার বুক দিয়ে হেঁটে যেতে পারতো, কোনো রাগারাগি হতো না। ওর জায়গা ছিল তো আমার এই উরতটা, অন্য জায়গায় গেল কেন? এটা হজম করা যাবে না। এবং গাজাল বলে দাঁড়াও দাঁড়াও, রাগারাগি করো না, আমি এখনো শেষ পর্যন্ত যাইনি। তুমি যতটা রেগে গেছো তোমার এই সম্পূর্ণ রাগ একদম হজম হয়ে যাবে, পানি হয়ে যাবে। বলে কি করলি হুজুর রাগ, এ রাগ তো হজম হওয়ার জিনিস না। তো বলছে না, আমি একটা লাইন বলছি শোনো, তোমার পুরো রাগটাই পানি হবে। কি করলে হবে? বলি জানলার ছিদ্র দিয়ে তুমি আর একটা ঘটনা দেখবে, যে ঘটনা দেখার পরে তোমার দেহের সমস্ত রাগ পানি হয়ে যাবে। বলে হুজুর কি দেখবো আমি? বলে তুমি সেই চালা দিয়ে উঁকি মেরে লক্ষ্য করে দেখছো যে তোমার স্ত্রী পানের সাজি থেকে একটা পান সেজিয়ে আস্তে আস্তে করে তার গালে দেশ। এইটা দেখার পরে নিশ্চয়ই রাগ হজম হবে। তাহলে হুজুর ই কখনো হয়? ও তো আগুন নেভাবার জন্য পেট্রোল ঢেলে দেওয়া হলো, এতে কি রাগ বাড়ে? এতে তো আরো রাগের পারদ তো চড়ে যাবে। আপনি বলছেন না কি করে? বলছি এত রাগ তোমার, ওই স্ত্রী তোমার কাছে ক্ষমা চাবে, ক্ষমা করে দেবে? বলে হুজুর অসম্ভব। আজ 20 বৎসরের বিশ্বাসের ঘরে চরম বিশ্বাসঘাতকতা, এটা মেনে নেওয়া যায় না। বলে মেনে নেবে না কোনো মতে? বলে না হুজুর। বলে আমি তোমার পীর মোর্শেদ, আমি তোমার হাত ধরে বলছি বাবা, বউটা একটা অন্যায় কাজ করে ফেলেছে, এবারের মতন ক্ষমা করে দাও। বলে হুজুর নিতান্ত আপনি যদি বলেন সংসার হয়তো আমি করবো, কিন্তু ওরে বাড়ি রেখে আর কোথাও গিয়ে স্বস্তির থাকা যাবে না, কারণ হাঁড়ি মারা বিড়ালের প্রতি কোনো বিশ্বাস করা যায় না। তাহলে তোমার এই মনে যে একটা সন্দেহ হয়েছে তোমার স্ত্রীর প্রতি একটা ফাটল, আমি বলে দিলাম তুমি সংসার করলে, কিন্তু স্ত্রীর প্রতি তোমার যে একটা অবিশ্বাসের ফাটল ধরে গেছে, কি করলি ফাটলটা মেরামত হবে? বলে হুজুর এই ফাটলের কোনো সলিউশন নেই, এই ফাটলের মেরামতের কোনো রাম পৃথিবীতে আবিষ্কার হয়নি। বলে অনেকদিন মনে থাকবে কি? বলে কবরে শুয়ে যখন বলা হবে মান রব্বুকা আমা দীনুকা, সেদিন যদি ফেরেশতারা বলে পানের খবর, বলে হ্যাঁ সব মনে আছে। ই কখনো ভুল হয়?
জগৎ বিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওনার ভক্ত মুরিদকে লক্ষ্য করে বললেন, ও বাবা মাওলানা, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমি আল্লাহ শিরকের গুনাহ কোনোদিনের জন্য ক্ষমা করি না। ও আল্লাহর বান্দা বলো না, তোমার স্ত্রী একটা দিনের জন্য তোমার উরুতে না বসে অন্য জায়গায় বসেছে, তোমার গালে পানটা না দিয়ে অন্যের গালে পানটা দিয়েছে, এর জন্য তোমার অন্তরে যদি এত ফাটল ধরে যায়, মরণ পর্যন্ত তুমি সে রাগ যদি হজম করতে না পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে কতটা আশা তিনি করেছিলেন, তোমাকে কতটা বিশ্বাস তিনি করেছিলেন। তুমি তোমার স্ত্রীকে 20 বছর ধরে লালন পালন করেছো, আল্লাহ যে তোমার জন্ম থেকে লালন পালন করেছেন, 20 বছরের অবদানের বিনিময়ে এক মিনিটে কোনো বেইমানি যদি করে ফেলে, তাই যদি তুমি তোমার স্ত্রীকে ক্ষমা চোখে না দেখতে পারো, যে জায়গায় আমার আল্লাহকে বসানো দরকার ছিল, আল্লাহর আসনে যদি অন্য কাউকে তুমি বসিয়ে দাও, আমার আল্লাহ পাক কেন সেই গুনাহ তোমাকে ক্ষমা করবে?
এই কটা বছর তো গিন্নির সঙ্গে পিরিত হয়েছে, আর 2 মিনিট তো অন্যের উরুতে বসেছে, তাই যদি সহ্য করা না যায়, যে আল্লাহ তোর মার বার করে গায়ে দাঁত ছিল না, দাঁত দিলে, এত সুন্দর আকৃতি প্রকৃতি গঠন দিলে, গায়ে শক্তি দিলে, নির্লজ্জ বেহায়ার মতন সেই আল্লাহর আসনে আল্লাহকে না বসিয়ে আর একজনকে বসাবে, এটা খোদা কেন সহ্য করবে? তা নাক কান ডলে বললে, হ্যাঁ হুজুর বুঝতে পেরেছি। তো বুঝলি তো এতটা লেটে বুঝলি, শিরকের গোনা কখনো ক্ষমা হয় না। বলে কচি তুমি একটু দেখো না, যে কোনো উপায়ে তোমার গিন্নির এই আচরণটা ভুলে যেতে পারো কি? বলে হুজুর এই আচরণ ভোলার জন্য যদি সাধনা করি ও বিশ্বাস আরো প্রকট হবে, এ ভোলার মতন জিনিস না। তাহলে কেউ যদি তার স্ত্রীর এই আচরণ দেখার পরে যদি কোনো মদ্দালক বলে যে আমার স্ত্রী অন্যের উড়োতে বসেছে, অন্যের গালে একটু পান দিয়েছে, উগড়ে নিজে খানিকটা সে খানিকটা খেয়েছো, খায় খাক যা কিচ্ছু না, এরম যদি কেউ হজম করে দিতে পারে, বলে হুজুর সে দেখতে মদ্দালক হতে পারে, যাতে হিজড়ে মদ্দালকের জিনিস সহ্য করতে পারে না, এটা কি সম্ভব?
রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার মানুষের দিকে লক্ষ্য করে বললেন, ওগো জগতের মানব মণ্ডলী, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, তোমরা যেখানে বসবাস করছো ও জমিন একমাত্র আমার, স্তরে স্তরে সাতটা আসমান আমি তৈরি করেছি, সাত আসমানের মালিকানা সত্য আমার, স্তরে স্তরে সাতটা জমিন তৈরি করেছি, এটাও একমাত্র আমার। ভূতলের উপরে দাঁড়িয়ে থাকা গাছপালা, পাহাড় পর্বত, তরুলতার বৃক্ষরাজি, এসব কিছুর মালিকানা সত্য একমাত্র আমি আল্লাহ আমার।
এতে আর কারণ না।
হায়াত, মৌত, রুটি, রুজি, ইজ্জত, বেইজ্জত, এসব মালিককে? সবকিছুই আল্লাহ। জি, আমরা তো অনেক সময় বলি এইরকম, বলে এই ঘরটা, তাহলে ঘরটা আমার, বলে সে পুবীর মাঠের জলকরটা, বলে ওতে চারানা আমার, বেলেঘাটার সেই বিএসএফ ভাটাটা, তাহলে ওটা আমার আটানা শেয়ার আছে, আমার আমার। তাহলে বেড়াচাপা দেওয়াঙ্গার মার্কেটের বড় কাপড়ের দোকানটা, বলে ওটাও আমার। আমবাগানটা, তাহলে ওটাও আমার। হ্যাঁ আমি জানি আমবাগানটা আমার, ঘরটা আমার, বাসটা আমার, লরিটা আমার, মোটর বাইকটা আমার, ইটভাটাটা আমার, জলকরটা আমার। যদি চট করে ঘুরিয়ে বলা হয় তুমি কার? কি সারা রাত ধরে অশুনতে হবে না, তুমি কার এই কথাটা নিয়ে বাড়ি গিয়ে বালিশে মাথা দিয়ে একটা ঘন্টা ভাববেন, পাগলামি সব সেরে যাবে। ভালো হওয়ার জন্য মক্কা লাগবে না, ফুরফুরা বসিরাজ লাগবে না, ভালো হওয়ার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য এতটুকু কথাই যথেষ্ট। আপনি কার এটা ভাবুন। জি, মানুষ ভাববে কখন? ভালো হতে গেলেও তো আমার কিছু ভাবতে হয়।
রব্বুল আলামিন কোরআন শরীফের অপর জায়গায় বলেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। ওগো জগতের মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানের এমন একটা বৃহৎ অংশকে জাহান্নামের খোরাক বানিয়ে দেব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর দেওয়া হয়েছে কিন্তু যারা অন্তর দিয়ে ভাবনা চিন্তা করে না। ওয়ালাহুম আয়ুনুন, দেখার জন্য যাদের চোখ দান করা হয়েছে কিন্তু লা ইবসিরুনা বিহা, তারা তাদের চোখ দিয়ে ভালো জিনিস কখনো দেখবে না। ওয়ালাহুম আযানুন, শোনার জন্য তাদের কান দেওয়া হয়েছে বটে, কিন্তু শরীয়তের কথাবার্তা তারা ভালো করে শুনবে না। আমার আল্লাহ বলে দিলেন, এই তিনটি চরিত্র যে মানুষের ভিতরে বিদ্যমান থাকবে, ও মানুষগুলো ধরে ধরে জাহান্নামের খোরাক বানানো হবে।
45 মিনিট, এক ঘন্টা বলেছিলাম, আর 15 মিনিট, এর ভিতরে যতটা বলার দুমদাড়াকা বলে দিচ্ছি। ভাই তাবারক কিছু আছে? তাবারক কিছু বসিয়ে দেবেন না প্যাকেট করেছেন? তিনটে চরিত্র, অন্তর, চোখ আর কান। অন্তরের সদ্ব্যবহার হবে না, চোখ দিয়ে ভালো জিনিস দেখা হবে না, কান দিয়ে ভালো কথা শোনা হবে না। এখন স্বাভাবিকভাবে অন্তর আমাদের সবারই আছে, চোখও আছে, কানও আছে, কম বেশি আমাদের সবারই আছে। অন্ধ মানুষ বা কালা মানুষ হাজারে হয়তো একটা দাগ। অন্তর কিরকম?
অন্তর দিয়ে ভালো আর মন্দটা বিচার করা খুব ভালো করে বুঝবেন। রসুল বলেছেন, সায়াতি জামানুন আলা উম্মতি কুলুবুহুম কা কুলুবি
জিয়াব। এক শ্রেণীর মানুষ এমন হবে যাদের অন্তরটা হবে চিতাবাঘের মতন। খুব ভালো করে মনে রাখুন, দেহটা হবে মানুষের, দেহের ভিতরে অভ্যন্তরে অবস্থান করা অন্তরটা হবে চিতাবাঘের সমান। কেন আল্লাহ কথা বলেছেন? আমি তো মানুষ, আমাকে বললে পারতেন যে ওর অন্তরটা মানুষের সমান, তা না বলে বললেন এক শ্রেণীর মানুষের অন্তরগুলো হবে চিতাবাঘের সমান। কারণটা কি? এই জন্যই আমি যতদূর ভাবনা চিন্তা করে দেখেছি, ভাই সুন্দরবনে গিয়েছেন কেউ? যাননি বোধহয়, একটু যাবেন, বেড়াতে যাবেন। টাউনে তো অনেক বেরিয়েছেন, অনেক দূর বেরিয়েছেন আমি জানি। কিছু কিছু মানুষ আছে ভ্রমণ পিপাসু, বেড়াতে ভালোবাসেন। তো টাউনে বেরিয়ে একরকম চরিত্র দেখেছেন, আল্লাহর সৃষ্টি কৌশল দেখেছেন। আর আল্লাহর সৃষ্টি কৌশলটা আরো ভালো করে যদি আপনাকে দেখতে হয়, একটু জঙ্গলে যেতে হবে। 6-7 বার গিয়েছি, দেখার বলো কিচ্ছু নেই, শুধু গাছপালা আর নদী, ক্যাঁকড়া কুচি কচ্ছপ ছাড়া আর কিচ্ছু নেই, কিন্তু ভালো লাগে। সুন্দরবন যে কেন ভালো লাগে আমার জিজ্ঞেস করলে আমি নিজেই বলতে পারবো না। 7 বছর গিয়েছি, এবছর ফের যাবো। কাজ কাম কম থাকলে মনে হয় সপ্তাহখান যেয়ে থাকতাম। জি, তবে জঙ্গলের ভেতরে না, হয়তো মনে করেন জঙ্গলের ভেতরে বসে তাহলে তো পীর হয়ে যেত, কাঁটা তার দিয়ে ঘেরা, ওখান থেকে একটুখানি কারামতি ফেলিয়ে বাড়ি আসতে, বাইরে ভেতরে যাওয়ার কোনো কায়দা নেই। যাক, এই সুন্দরবনে বিকালে এই পড়তি বেলায় যখন হরিণগুলো নদীর চরে ঘাস খায়, সত্যি সে এক অপরূপ দৃশ্য। এখন নদীর চরে হরিণে ঘাস খাচ্ছে, কচি কচি গজানো গজানো ঘাস, আর একটা বাচ্চা হরিণ ঠিক তার মায়ের বাঁটে দুবার টানে একবার ঘাস খায়, ঠিক ধাড়ির পিছনে বাচ্চা যেরকম ঘোরে সেই রকম। একটা বাঘ ঠিক গোল গাছের ভিতরে চুপি সাড়ে একেবারে নিজের দেহকে অত্যন্ত সংকীর্ণ করে চুপচাপ ঘাপটি মেরে বসে আছে চিতাবাঘ। আর এই হরিণটা খেতে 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 আস্তে আস্তে বাঘের দিকে গিয়ে আসছে। ও হরিণ তো খবর রাখে না যে ওখানে বাঘ রয়েছে, ও যদি থাকতো হাফ কিলোমিটার আগের থেকে লাশপিটি করে পালাবে। যাই হোক, চিতাবাঘটা খুব ভিতর থেকে চুপি সাড়ে লক্ষ্য রাখছে, নাগালের ভিতরে এখনো আসেনি। মনে হচ্ছে এইবার লাফ মারবো নাকি, কিন্তু না, ও যখন আসছে একটু আসুক, যেন শিকার বিষ না হয়। সুন্দরবনের বাঘের সবচেয়ে একটা বড় চরিত্র হলো এটাই, ওর শিকার 100% বলা যাবে না, তবে বলা যেতে পারে 99% সাকসেসফুল। যেহেতু সুন্দরবনে খোরাক কম, সেই জন্য আর হুটপাট করে কারোর ধরে না। শিকার যদি সামনে পায়, যখন ওভার সাঙ্গুইন যে শিকার হাতছাড়া হবে না, তখন লাফ মারে। এটা সুন্দরবনের বাঘের চরিত্র। মানে এই যে চিতাবাঘটা হরিণটারে ধরবে, আর ওই হরিণটার বাঁটে মুখ দিয়ে বাচ্চাটা যে দুধ খাচ্ছে, এই বাঘটার তো একটা ষাঁড় করা দরকার ছিল। মা হরিণটা যদি ধরে খাই, বাচ্চা দুটোর উপায় কি হবে?
কি বাচ্চা দুটো তো মার বাঁটের দুধ খায়, এখন মারে ধরে নিয়ে গেলে বাচ্চা দুটো তো মারা পড়ে যাবে। আচ্ছা, কোনো কালে কেউ বলেছে কি যে চিতাবাঘ বাচ্চার কথা মনে করে হরিণ ধরা বন্ধ করেছে? যে এর রেকর্ড নেই। তাহলে চিতাবাঘ এই বাচ্চার কথা মনে রেখে হরিণ শিকার করা থেকে চিতাবাঘ কখনো পিছপা হয় না। পিছপা হওয়াটা তার কাছে কাপুরুষতার লক্ষণ, সে পিছ হয়ে না। বোঝাবো কি দিয়ে? দেগঙ্গা থেকে হাড়োয়া পর্যন্ত রাস্তাটা বেশ মাঝে মাঝে খানিকটা ফাঁকা জায়গা আছে, ছিনতাই করার মতন ভালো পজিশন আছে কিছু কিছু এলাকায়। আমি জানি হাড়োয়ার জলকরের টাকা, একটা কাঁটার টাকা আজকে রিলিজ হয়েছে, কলকাতা থেকে 1.5 কোটি টাকা ঢুকবে, হাড়োয়ায় ঢুকবে। এখন তো মোবাইল দিয়ে ভালো মানুষের যত উপকার হয়েছে, চিটিংবাজ জোচ্চোরদের আরো বেশি উপকার হয়েছে। ওদের কাজ কাম করার যা সুবিধা হয়েছে কথা বলার মতন না। তা একেবারেই ওই এবারে আপনার কি বলে গোসাইপুর হাট আর ওপারে চাপাতলা, ঠিক মাঝখানে ওই ফাঁকা মাঠে ওত পেতে পোলের তলায় কটা আছে। ঠিক গাড়ির সিগন্যাল অনুযায়ী গয়ান্দা তো ওই গাড়িতে রয়েছে, কোনো অসুবিধে নেই। সে ব্যাগ ঘুরতে লাইটের সিগন্যাল দিয়েছে একটা, ওরা সঙ্গে সঙ্গে মাল মাত্রা রেডি। এখন গাড়িটা ধরেছে, টাকাও নিয়েছে, কিন্তু যে কটা লোক যাদের টাকা নিচ্ছে এরা তো চিনতে পেরেছে, জীবনে তো বাঁচতে দেবে না। কি হবে তাহলে? টাকা যদি হজম করতে হয় তাহলে যে কটা লোকের টাকা ওদের কটা বিরাজ ফায়ার করে দাও, সরিয়ে দাও, একদম বুলেট টেনে দাও, পার হয়ে যাক, তাহলে টাকা হজম করা যাবে। আর ওদের যদি না মেরে ছেড়ে দেই তাহলে তো টাকা হজম করা যাবে না। আচ্ছা, এই যে লোকগুলো টাকা দরদে পড়ে, টাকার মায়ায় পড়ে এই কটা মানুষের বুকে বুলেটের টিকা টেনে দিল, এরা একবার চিন্তা করেছিল তাই তো লালটুর বুকে পিস্তল ঝেঁকে দিচ্ছে, ওর বাড়িতে চারটে পাঁচটা কচি কাঁচা রয়েছে, বাপারা হবে তো থাকবে যে ওর কচি কাঁচাগুলো সায়নের মারবো না, এই লালটু টাকা নিয়ে বাড়ি যা। কোনো ডাকাত বলেছে কোনো কালে? চিতাবাঘ তার সামনে হরিণের বাচ্চার প্রতি দয়া দেখিয়ে শিকার করা বন্ধ করিনি, আর চোর ডাকাতের এই ধরনের কচি কচি মানব সন্তানের বুক পানে তাকিয়ে বাবের বুকে বুলেট চালাতে তাদের অন্তর কাঁপেনি। তাহলে এ জন্তুর কলজা আর চিতাবাঘের কলজে কোনো পার্থক্য আছে বলবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কুলুবুহুম কা কুলুবিস সিয়াবি। ও বাবা সাহাবী, মনে রেখো, শেষ জামানাতে এমন একটা শ্রেণীর মানুষ তৈরি হয়ে যাবে যাদের দেখতে মানুষ না মানুষের মতো দেখতে হলেও প্রকৃতপক্ষে তাদের অন্তর হবে চিতাবাঘের সমান।
তা তো দেখতেই পাচ্ছি আমরা, দেখতে মানুষ হলেও আসলে চরিত্রটা বাঘের চাইতে নিকৃষ্ট মানের। চলুন আগে বাড়ছি। নাম্বার 2, ওয়ালাহুম আয়ুনুন, চোখ দুটো হলো দেখার জন্য। কি দেখবেন?
হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেছেন, আন-নাজরু আলা বাইতি
الله عبادة، النظر على وجه الوالدين عبادة، النظر على ورق القرآن عبادة، النظر على وجه العالم عبادة। আল্লাহর নবী বলেছেন, আমার আল্লাহ পাক যাদের দয়া করে দুটো চোখ প্রদান করেছেন, এরা তাদের চোখটাকে কাজে লাগিয়ে বিনা পরিশ্রমে অশেষ সওয়াব তারা অর্জন করতে পারেন।
তার প্রসঙ্গ দুটো হলো জড় পদার্থ আর দুটো হলো জীব। চোখের কারণে দুটো জড় পদার্থ দেখে সওয়াব অর্জন করা যায়, চোখের কারণে দুটো জীব দেখে, প্রাণী দেখে সওয়াব অর্জন করা যায়, জীবন্ত প্রাণী দেখে। জড় পদার্থের দুটো হলো, একটা হলো কাবা শরীফ, আন-নাজরু আলা বাইতিল্লাহি ইবাদাতুন। কেউ সুবহানাল্লাহ পড়বে না, কোরআন শরীফ পড়বে না, নামাজ পড়বে না, কিচ্ছু করবে না, শুধুমাত্র চোখ চেয়ে কাবার দিকে চেয়ে চেয়ে দেখবে, এই দেখাটাই সওয়াব, কিচ্ছু পড়তে হবে না, শুধু দেখলেই সওয়াব। কাবার চত্বরে প্রতিদিন আল্লাহ পাক 120টা রহমত নাজিল করেন, সুবহানাল্লাহ। 120টা রহমতের ভিতরে যারা কাবা শরীফ তওয়াফ করেন ওরা পায় 60টা, যারা কাবা শরীফের সামনে রেখে নামাজ পড়েন তারা পাবে 40টা, যারা নামাজও পড়বে না তওয়াফও করবে না শুধুমাত্র দেখবে তারা পাবে 20টা। তাহলে এটা একটা পদার্থ শুধুমাত্র দেখেছি সওয়াব হয়েছে। নাম্বার 2, আন-নাজরু আলা ওয়ারাকিল কোরআন ইবাদাতুন, কোরআনের পৃষ্ঠা দেখা ইবাদত।
আল্লাহ নবী বলেছেন, বাবা সাহাবী, সকালবেলা ঘুম ছেড়ে যখন উঠবেন, নামাজ পড়বেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, এক আধ পাতা কোরআন তেলাওয়াত করার পরেতে তবে সারাদিনের কাজ কামের শুভ সূচনা আপনি ঘটাবেন, কাজে আপনি বেরিয়ে পড়বেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তারপরে আপনি অন্য দুনিয়ার কাজ কামে বেরিয়ে পড়বেন। রাসূলুল্লাহ বলেছেন যে বান্দা সকালবেলা কোরআন তেলাওয়াত করে বেরিয়ে পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা সারাদিনের হালাল কাজে বরকত নসিব করবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি কোরআন পড়তে না জানেন, কারোর যদি কোরআন শিক্ষা করা না হয়, হুজুর সেই মানুষটা কি করে কাজে বেরিয়ে পড়বে? আমার রাসূলুল্লাহ সাহাবীদের বলেছিলেন, বাবা সাহাবী, একান্তই যদি তুমি কোরআন পড়তে না পারো, কোরআন শরীফ পড়বার চেষ্টা করবে, আর যতদিন পর্যন্ত কোরআন শরীফ তুমি পড়তে না পারো, আমি রাসূলুল্লাহ তোমায় বলে দিলাম, সকালবেলা তুমি উঠবে, নামাজ পড়বে, আল্লাহর কোরআন খুলে দুটো চারটে পাতা পৃষ্ঠা তুলে তুলে দেখবে, যিনি পড়তে পারেন তিনি পড়বেন, আর যিনি পড়তে পারেন না তিনি শুধুমাত্র দুটো চারটে পৃষ্ঠা দেখে বেরিয়ে যাবেন। রাসূলুল্লাহ বলেছেন, এশকে মহব্বতের সঙ্গে না পড়ে শুধুমাত্র কেউ যদি কোরআন দেখতে থাকেন, তাহলে পড়নেওয়ালা কোরআন পড়ে যতটা সওয়াব পেয়েছেন, দেখনেওয়ালা কোরআন দেখে ততটা সওয়াব পেয়ে যাবেন।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিচ্ছু না, শুধু দেখলি সওয়াব হয়, এটা বরকতের জিনিস, দেখলি সওয়াব। তাই এতটা লোকের সামনে কান ডলিয়ে বলছি, তাইলে আমার আর মান সম্মান কিছু থাকলো না বলো? এতটা লোকের সামনে কান ডলে আমার মান সম্মান আমার আর কিছু আছে? কারোর যদি ব্যক্তিগত মাইন্ডে লেগে যায়, আমার মেয়েকে চিনি শুনে বলছি না, শুধু পরিস্থিতি এসে গেছে বলে বাধ্য হচ্ছি। এই কিছু কিছু মানুষ আছে সকালবেলা ঘুমের থেকে উঠে এখনো চোখ খুলিনি বলো, টেনে মেলাচ্ছে আবার বুড়ে যাচ্ছে, তবে উঠতে হবে, সকাল হয়ে গেছে তো। চোখ বন্ধ করে ওইভাবে যেন অন্ধর মতো বালিশের তলায় তলায় কিছু একটা যেন খুঁজে বেড়াচ্ছে। কি খোঁজে? যে বিড়ি। রসুল বলেছেন সকালবেলা উঠে একটু কোরআন শরীফটা দেখে মুখে মুখে একটু চুমু দিয়ে কাজে বেরিয়েও, তোমার সারাদিনের কাজে বরকত হবে। এর অজু করা, নামাজ পড়া সবকিছুর আগে ঘুম ভেঙেছে, দিনের শুভ সূচনা হবে বিড়ির পাশায় চুমু দিয়ে। এ জাতির উন্নতি আপনি কি করে আশা করবেন? এটা হলো স্টার্টিং পয়েন্ট, এখান থেকে দিন স্টার্ট। যদি ভালো চান, অনেক পিতৃতুল্য মানুষ আছেন, আমার দাদুর বয়সেও মানুষ আছেন, বেশ ছোট মোটো করে বলতে না লজ্জা লাগে, আমার মতন ছেলে মনে সেই চড়া চড়া ভাষা বললে যেন ধৃষ্টতা লঙ্ঘন করা হয়। তবে বেগুন যদি ঠিক সাইজ মতন ভালো জাতের বেগুন হয়, তো ওই পল বিসলি খুলে খুলে কালি জাল দিলেও বেগুন গলে যাবে। আর বেগুন যদি তুলসী পড়া হয়, ইট ভাটার ডাল আলগা করে যদি ওখানে বসকে দেওয়া হয়, গলবে বলে মনে হয়? যে বেগুন গলাবার মতন ইট ভাটার আগুন আমি না, আমি খুব বেশি পলগাদার আগুন। আপনারা যদি জাতে একটু ভালো বেগুন হন, আমার এই পলের আগুনই গলবে। আর যদি তুলসী ধরা হয়, মক্কার পিঠেও বিড়ি ছাড়ানো যাবে না। নিজের বিবেককে জিজ্ঞেস করুন, আল্লাহর রাস্তায় ছেড়ে দেন। হাত তুলে বলতে হবে না, কাউকে বলতে হবে না, গোপনে গোপনে চেপে যান, আর খাবো না। শুধু শরীয়তে মকরু তাহারিমি, এই জন্য আপনাকে ছাড়তে বলছি না। শরীয়ত আপন জায়গায় থাক, শরীয়তে যে গোনাটা হবে সে না তওবা তিল্লা পড়ে কেটে কেটে না মাফ করে গেলে যাবে। বিড়ির চারটে কারামত আছে, যারা বিড়ি খাবে ওদের চারটে কারামত আছে। এক নম্বর কারামত, বৈশাখ হুজুর কেবলা খুব মস্কারা করে কথাটা বলতেন, আমি শুনেছি তার একান্ত প্রিয় খাদেম মৌলানা কাসেদ আলী হুজুরের কাছে আমি শুনেছি। বৈশাখ আল্লাহ হুজুর কেবলা দীর্ঘদিন খেদমত করতেন কাসেদ আলী সাহেব, তিনিও চলে গেছেন। যাই হোক, তো হুজুর বলতেন বিড়ির কারামত চারটে। এক নম্বর কারামত, যারা বিড়ি খাবে তাদের জীবনে বুড়ো হতে হবে না। দু নম্বর কারামত, তার মানে সারা জীবন জন থাকবে। দু নম্বর কারামত, যারা বিড়ি খাবে তাদের জীবনে কুকুরই কামড়াবে না। নাম্বার 3, যারা বিড়ি খাবে তাদের ঘরের দরজা যতই ভাঙা হোক ওদের ঘরে জীবনে চোর ঢুকবে না। এ তিনটে হলো বিড়ির কারামত। যারা বিড়ি খান বেশি করে খাবেন, যারা অভ্যাস নেই নতুন করে অভ্যাস করুন। নাম্বার 1, বিড়িখোর জীবনে বুড়ো হবে না। তার মানে আল্লাহ যদি রাজি থাকেন জওয়ান অবস্থাতেই বাতি বিড়ি 4টে 10, দাড়ি পাকতে দিতে হবে না। নাম্বার 2, যারা বিড়িখোর আছে জীবনে কুকুরি কামড়াবে না। 22, 24, 25, 30, 35 পার হতেই একটা লাঠি নিয়ে হাঁটতে হবে, বোঝা যায়নি? আর হাতে যদি একটা লাঠি থাকে, কুকুর যত অন্য কুকুরই হোক না কেন তার ধার বাদে পথ পাবে না, কামড়ানো তো দূরের কথা। নাম্বার 3, সেই ঘরে জীবনে চোর আসবে না। তার মানে সারা রাত ধরে এত কাঁসা কাশতে চোর তেমাথা পার হবে না, জানে ও বাড়ির লোক জ্যান্ত রয়েছে, ওরা ঘুমোয়নি। যত পারেন খাবেন, যাদের অভ্যাস নেই অভ্যাস করার চেষ্টা করুন, তিনটে কারামত পেয়ে যাবেন।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এমন বিশেষ দুইটা প্রাণী, এমন দুই শ্রেণীর মানুষ দেখবেন, যে দুই শ্রেণীর মানুষ শুধুমাত্র চোখে দেখবেন, ওই চোখে দেখার পরে তো কোনো কোরআন পড়তে হবে না, সুবহানাল্লাহ বলতে হবে না, টাকা পয়সা প্রদান করতে হবে না, শুধুমাত্র চোখে দেখবেন তো তাতেই সওয়াব হবে। রাসূলুল্লাহ বলেছেন, আন-নাজরু আলা ওয়াজহিল ওয়ালিদাইনি ইবাদাতুন, কোন সন্তান যদি শুধুমাত্র তার বাপ এবং মায়ের মুখ পানে চেয়ে দেখতে থাকে, আমার হাবিব নবী বলেছেন, একবার পিতামাতার মুখ দেখার কারণে একটা কবুল করা হজের সওয়াব আল্লাহ নসিব করবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমার বলেছেন, আন-নাজরু আলা ওয়াজহিল আলিমি ইবাদাতুন, ওগো বান্দা মনে রেখো, তুমি তোমার চোখ দিয়ে আলেমের চেহারা দেখবে, যত সময় ধরে তুমি কোন আলেম মানুষের চেহারা দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দেহ থেকে সগীরা গুনাহগুলোকে ঝরিয়ে দেবেন। যেমন করে একটা গাছের শুকনো পাতাগুলো ফাল্গুনি ঝিরঝিরে বাতাসে যেমন ঝরে পড়ে, আলেমের চেহারা দেখার কারণে গুনাহগার পাপী বান্দাদের দেহের সগীরা গোলাগুলো ঝরে ঝরে মাটিতে পড়ে যায়।
আলেমের মুখ দেখবে। দুটো হলো জড় পদার্থ আর দুটো হলো প্রাণী বলেছি। জড় পদার্থের দুটো, একটা হলো কাবা, একটা হলো কোরআন। প্রাণী জগতের দুইজনের একটা গোষ্ঠী হলো পিতামাতার গোষ্ঠী, আর একটা গোষ্ঠী হলো আলেম সম্প্রদায়। আলেমের মুখ দেখলে স্বভাব হয়, তা সে আমার মতো ছাগলের মুখ দেখলে স্বভাব হয়। খোদার কসম বলছে, এই চিন্তায় দেখবেন না, কারণ সে এখন অনেক বাকি। তবে আমি না হতে পারি, বাংলায় একটাও তো আছে, দুটোও তো আছে, অন্য কেউ তো আছেন, তৃতীয় পক্ষ কেউ না কেউ আছেন, মুখ দেখবেন স্বভাব হবে। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, আগে সে নাক কান্ডালার কান হাতে হাত আর কানে দিচ্ছে না, তবে ধরে নেন আর একবার ডলে লিস, ডলে টেলে আর একটা কথা বলবো। বিড়ির কথাটা বলার আগে ডললুম, ফের আর একটা কথা বলবো।
ভাই, এই যা কচি কাঁচা আমার কাছে খুচরো কটা আছে, আর সন্ধ্যের দিকে ভিড় একটু বেশি ছিল। তো রাস্তাঘাটে চায়ের দোকানের ধারে বসে চা খেতে খেতে এক মাওলানা সাহেব যাচ্ছিলেন, ডেকে বসলাম, ভাই শোনেন, সালাম কালাম বলে, বসেন বসেন বসেন, এত সকালে কোথায় যাচ্ছে? তাহলে দাওয়াত ছিল, চলে যাচ্ছে। তা চা পানি খাচ্ছে, আমি একটা কচি দেখলাম, কচি এই মুখ চাপা চাপি চিনতে পারিস না মাওলানা, চিনিস? মুখ টুক দেখে বলতে একটু চেনা চেনা কেন ঠেকতে যেন, কি নাম কোথায় বাড়ি? তো বলে ঠিক তো মনে করতে পারতিন চাচা। ও আলেমের মুখ দেখানো হলো, যার বাড়ি শুধু পশ্চিমবঙ্গ বলবো না, উত্তর 24 পরগনা বলবো না, বসিরহাট সাব ডিভিশন বলবো না, দেগঙ্গা থানার ভিতরে, আরো শর্ট করে এনেছে। দেগঙ্গা থানার সেই আলেমটাকে এই ছেলেটা চিনতে পারছে না। আলেমের মুখ দেখলে স্বভাব হয় তো আমরা কতটা দেখাচ্ছি কচি কাচাদের, তার একটা দৃষ্টান্ত বলছি। তাহলে দেগঙ্গা থানার ভিতরের আলেমটাকে এই ছেলেটা।